পুলিশ বুঝা গেছে যে হাতের চুরি আয়নাটা দেখতে হয় না, ঘটনা সত্য না, ঘটনা হলো মিথ্যা। এই মালিকানা আমি তাজিমুদ্দিন, আমার আব্বা নাজিমুদ্দিন, আমার ছোটো ভাই ফায়েজ, এই তিনজনে মনে করেন যে এই ফাঁসানোর জন্য এই ঘটনাটা ঘটাইছে। ওই জায়গার মালিক আমি রফিকের ভাড়া দিই, কিছুদিন ভাড়া না দেওয়ার কারণে আমি ওখানে ভালো করে বলি যে আমাকে ভাড়া দাও, ভাড়া না দেওয়ার কারণে আমি একটা থানার ডায়েরি করি। থানার ডায়েরি করার পর আমাকে থানা ডায়েরি করার পর পুলিশ আসে ইনকোয়ারির জন্য। পুলিশ আইসা দেখে ঘটনা সত্য, উনি ভাড়াটিয়া, উনি কোনো ভাড়া দেয় না। ভাড়া চাইতে গেলে আমাকে মারধর করব, আমার গুম করব, হত্যা করব, সব ধরনের ষড়যন্ত্র করছে।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
ক্ষমতার জোরে, আওয়ামী লীগের ক্ষমতার জোরে উনি আমাকে ভাড়া দেন। ভাড়া দেওয়ার না করার কারণে আমি একটা থানা অভিযোগ করি। করার পরে এই সমস্যাটা তৈরি হয়। তৈরি হওয়ার পর উনি ওই মামলার গ্রেপ্তার হয়। উনি গ্রেপ্তার হওয়ার পর ওই জামিনে বাইরে হয়। জামিনে পর বাইরে হওয়ার পর তো মনে করেন ঘরে, আমার ঘরে আমি যে কোনো একটা ব্যবস্থা নিয়েছি। নেওয়ার পর উনি করলো কি, রাতের বেলা ওই ওনার ঘরে, রাত্রেবেলা ওনার ঘরে উনি লুটপাট করে, মানুষের মাল নেওয়ার পর উনি লুটপাট করে, ওই জিনিসটা আমাদের ফাঁসায় দেয়। ঘরে বাইরে একটা পিক আপ ময়লা নষ্ট গাড়ি আইনা আনার পর ওই পিক আপে আগুন উনি লাগায়। ওর যে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাটা উনি বন্ধ রাখছে ওদিনকার ঘটনা ঘটানোর জন্য। সত্য ঘটনা কোনো সময় মায়ের থাকে না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। তো ওই জিনিসটা ওই ধরা খায় গেছে, ওর সিসি ক্যামেরা ওই ধরা বন্ধ রাখছে। পুলিশ তদন্ত আইসা দেখে যে ওনার সিসি ক্যামেরাটা বন্ধ। পুলিশ বুঝা গেছে যে হাতের চুরি আয়নাটা দেখতে হয় না, ঘটনা সত্য না, ঘটনা হলো মিথ্যা। এই মালিকানা আমি তাজিমুদ্দিন, আমার আব্বা নাজিমুদ্দিন, আমার ছোটো ভাই ফায়েজ, এই তিনজনে মনে করেন যে এই ফাঁসানোর জন্য এই ঘটনাটা ঘটাইছে। তো মনে করেন আল্লাহ যদি না মারে কেউ মারতে পারে না। ওনার টাকা আছে, উনি টাকা দেয় মানুষের হেল্প করতে, কিন্তু আমার টাকা নাই, আমার কাগজপত্র আছে, আমার আইন আছে। আমি ঘটনাটা ঘটায় যে আমি ওনার যে উনি যে মামলা করছে, মামলা অ্যারেস্ট হয়েছে একটা শরীরের জি।
ঘটনাটা কেন ঘটায় সেটা বলেন।
রাত্রেবেলা ওনার ঘরে উনি লুটপাট করে, মানুষের মাল নেওয়ার পর উনি লুটপাট করে, ওই জিনিসটা আমাদের ফাঁসায় দেয়। ঘরে বাইরে একটা পিক আপ ময়লা নষ্ট গাড়ি আইনা আনার পর ওই পিক আপে আগুন উনি লাগায়। ওর যে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাটা উনি বন্ধ রাখছে ওদিনকার ঘটনা ঘটানোর জন্য। সত্য ঘটনা কোনো সময় মায়ের থাকে না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। তো ওই জিনিসটা ওই ধরা খায় গেছে, ওর সিসি ক্যামেরা ওই ধরা বন্ধ রাখছে। পুলিশ তদন্ত আইসা দেখে যে ওনার সিসি ক্যামেরাটা বন্ধ। পুলিশ বুঝা গেছে যে হাতের চুরি আয়নাটা দেখতে হয় না, ঘটনা সত্য না, ঘটনা হলো মিথ্যা। এই মালিকানা আমি তাজিমুদ্দিন, আমার আব্বা নাজিমুদ্দিন, আমার ছোটো ভাই ফায়েজ, এই তিনজনে মনে করেন যে এই ফাঁসানোর জন্য এই ঘটনাটা ঘটাইছে।
তো মনে করেন আল্লাহ যদি না মারে কেউ মারতে পারে না। ওনার টাকা আছে, উনি টাকা দেয় মানুষের হেল্প করতে, কিন্তু আমার টাকা নাই। আমার কাগজপত্র আছে, আমার আইন আছে। আমি ঘটনাটা ঘটায় যে আমি ওনার যে উনি যে মামলা করছে, মামলা অ্যারেস্ট হয়েছে একটা শরীরের জিদ, যাতে আমি আমার উপরে একটা পদক্ষেপ নেয়, যাতে আমি একটা কোনো এই যে সম্মেলনটা করছে কালকে 14 তারিখে সম্মেলন করছে, এই সম্মেলনে মনে করেন পুরোটাই মিছা কথার উপরে আমার উপরে চাপায় দিয়েছে।
ঘটনাটা কেন ঘটায় সেটা বলেন।
আমি এই ঘটনার সাথে ইনভলভ না, আমি এই ঘটনা জানিই না।
আপনার চাচাও তো এখানে সাক্ষী দিয়েছে।
আমার চাচার লগে সাক্ষী আছে, আমার চাচা পারিবারিক একটা সম্পত্তি কন্দল আছে, যাতে আমি এইটার মধ্যে ফাইসা গেলে গা আমি এই জায়গাটা উদ্ধার করতে পারি না।
পারিবারিক একটা ব্যাপার।
এই চাচা, আমার চাচা আগের থেকে আমাদের দেখতে পারে না।
আচ্ছা, শেষ আপনি এখন কি চান?
আমি এটা সরকারের কাছে আমি চাইতেছি যে আমি এটা সঠিক বিচারটা চাইতেছি, যাতে আমার জমি আমি পাই। আমার জমি যদি আমি কাগজপত্র না পাই তাহলে আমার দরকার নেই, আমি জমি নিয়ে চাই না, আমি চাই না এই জায়গা। যদি আমার জায়গা আমি কাগজপত্র রাইট থাকে তাহলে আমার জায়গাটা আপনারা আমার বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, সঠিক তদন্ত করে আইনগতভাবে আমার এটা কাগজ জায়গাটা আমার উদ্ধার করে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।